হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কে কেমন আছেন তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আবারও আমি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের উপকার করার জন্য। তো আপনারা ঝটপট লাইভে চলে আসুন। তো আমার আজকের লাইভটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার। তো আপনারা বুঝতেই পারছেন গারেনা নতুন আপডেট দিয়েছে। তো আমি কালকে একটা কাস্টম বানালছিলাম, তো সেই কাস্টমটা অলরেডি মানে অনেক রকম ভুল হয়ে গেছিলো। তো যারা যারা আনলিমিটেড গ্লোবাল কাস্টম বানাতে পারো না তাদের জন্য এই লাইভটা করছি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করতে থাকুন। তো ঝটপট আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, যেহেতু আমি আপনাদের মাঝে আবারও লাইভ করতে চলে এসেছি। তো আপনারা যদি আমার ভিডিওটি দেখতে থাকেন তাহলে আমাকে ভিডিওটা বানাতে খুব ভালো লাগবে। তো আপনারা ঝটপট লাইভে চলে আসুন বন্ধুরা। আবারও বলছি, যারা যারা আনলিমিটেড নতুন আপডেট হওয়ার পর গ্লোবাল আনলিমিটেড কাস্টম করতে পারো না তাদের জন্য এই লাইভটি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নতুন আপডেট হওয়ার পর কিছু কিছু কাস্টমে সেটিং চেঞ্জ হয়ে গেছে, তো তারই জন্য লাইভটা করছি আপনাদের উপকার করার জন্য। আমি যতটুকু পারবো আপনাদের উপকার করার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করতে থাকুন। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক, একটি কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য না বন্ধুদের কাছে পৌঁছে যায়। তো আমি খুব তাড়াতাড়ি কাস্টমে চলে যাব, তো আপনারা ঝটপট লাইভে চলে আসুন এবং জয়েন হন। তো দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া রয়েছে কাস্টম লেখা রয়েছে, এখানে কাস্টমে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আপনি যদি কোনো পাবলিকের কাস্টমে জয়েন হতে চান তাহলে কুইক জয়েনে টাচ করবেন এবং যদি আপনি নতুন কাস্টম বানাতে চান তাহলে ক্যারেটে জয়েন করবেন, টাচ করবেন। তো আমি ক্যারেটে টাচ করলাম, দেখতে পাচ্ছেন।
তো আগের ভিডিওতে বলা হয়েছিল, সব বলে দেওয়া হয়েছিল একটা আনলিমিটেড কাস্টম গ্লোবালে, তো এটা তো বলে দিচ্ছি আবারও। তো এখানে পাসওয়ার্ড লেখা রয়েছে, পাসওয়ার্ডে পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার মন খুশি। তো এখানে পাসওয়ার্ড অলরেডি দেওয়া হয়ে গেছে। দিয়ে আপনি চলে যাবেন, গেম লেখা রয়েছে এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে আপনি জয় রাউন্ডের খেলবেন, 6 রাউন্ড করে দিবেন। এখানে 13 রাউন্ড করে দিলাম আমি। আর এখানে কয়েনগুলো 500 করা আছে, তো আপনি 9950 করে নেবেন, এটাই বেস্ট কয়েন। তো আবারও নিচে চলে আসবো আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু সেটিং কাস্টমে চেঞ্জ করা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আনলিমিটেড অ্যামো, এটাকে নো করে দিবেন এবং এয়ার ড্রপটাকেও নো করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে প্রেস এম লেখা রয়েছে, এই যে অপশনটা 1 2 3 4 5 নম্বরে, 5 নম্বরে দেখেন প্রাইজ এম 5 নম্বর দেখেন ইএস করা আছে। এটা ইএস থাকবে না, এটা সেটিংটা চেঞ্জ করে দিয়েছে গাড়িনা থেকে। তো এখানে নো করে দেবেন, তাহলে কাস্টমটা আপনার খেলতে ভালো লাগবে এবং এম অটোমেটিকলি লেগে যাবে এনিমিকে। তো এখানে নো করে দিবেন এবং এখানেও নো করে দিবেন, দিয়ে চলে আসবেন বাম সাইডে। তো এখানে দেখতে পাচ্ছেন গ্লোবাল লিমিট 2 নম্বরে থ্রো গ্লোবাল লিমিট, তো এখানে নো করে দিবেন, তাহলে আনলিমিটেড গ্লোবাল হয়ে যাবে অলরেডি। আপনারা যদি হেডশট খেলতে চান তো নিচে যে হেডশট লেখা রয়েছে HEADSHOT, তো এখানে হেডশটে ইএস করবেন, তাহলে হেডশট কাস্টম আনলিমিটেড হয়ে যাবে এবং এখানে নো করলে বডি শট হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হেডশটে ইএস করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কি কি সেটিং দেখালাম আপনাদের। তো এখানে আমি কাস্টমে অলরেডি দেখতে পাচ্ছেন অলরেডি কাস্টমে চলে এসেছি। তো আপনারা দেখতে পেলেন আমি সেটিংটা কিভাবে করলাম। তো আপনাদেরকে আবারও একবার দেখাবো কিভাবে আমি সেটিংটা আপনাদের মাঝে কাস্টম আনলিমিটেড করি। তো যারা যারা নতুন আপডেট হওয়ার পর কিছু কিছু সেটিং চেঞ্জ করে দিয়েছে গাড়িনা থেকে, তো ওটার জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। তো আপনাদের আবারও দেখাচ্ছি কিভাবে কাস্টম বানাতে হয় আনলিমিটেড। তো দেখতে পাচ্ছেন ক্যারেটে টাচ করবেন, তো ক্যারেটে টাচ করার পরে দেখতেই পাচ্ছেন এখানে পাসওয়ার্ড লেখা রয়েছে। এখানে আপনার মন খুশি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে আবার গেমে চলে যাবেন। গেমে যাওয়ার পরে এখানে রাউন্ডটা 13 রাউন্ড করে নেবেন এবং কয়েনটা 9950 করে নেবেন। এবং এখানে আনলিমিটেড অ্যামো লিমিট করা আছে, এখানে নো করে দিবেন, এখানেও নো করে দিবেন। এখানে এম দেখতে পাচ্ছেন, প্রাইস এম, এটা চেঞ্জ করা হয়েছে, তো এটাকেও নো করে দিবেন। আর লোড আউট এটাকেও নো করে দিবেন। আর এখানে হেডশটটাকে ইয়েস করে দিবেন। এবং দেখতে পাচ্ছেন থ্রু গ্লোবাল লিমিট, এখানে নো করে দিবেন। তাহলে অলরেডি কাস্টমটা আপনার তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারলেন দুবার আপনাদের মাঝে কাস্টমটা দেখালাম। তো আমার অলরেডি টাইম দিয়ে দিয়েছিল, ওই জন্য আমি আবার কাস্টমে যেতে পারলাম না। তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে বলা হলো আনলিমিটেড গ্লোবাল কাস্টম কিভাবে বানাতে হয়। আবারও বলছি, যারা যারা নতুন আপডেট হওয়ার পর আনলিমিটেড কাস্টম ভালো মতন বানাতে পারো না, তাদের জন্য এই লাইভটা করলাম। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা আনলিমিটেড কাস্টম বানাতে পারবেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো আমি আমার লাইভটা এখান থেকে শেষ করতে চলেছি। তো আপনাদেরকে একটা উদ্দেশ্য করে কথা বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, একটি কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্য না বন্ধুদের কাছে আমার লাইভগুলো পৌঁছাতে পারে। তো আপনারাকে অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে।